মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন RIVA কটনের অসাধারণ একটা কালেকশন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে মোস্ট ভাইরাল একটা কালেকশন নিয়ে। RIVA কটনের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখনও পর্যন্ত যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো আমরা ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, খুবই চমৎকার সুরমা কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল RIVA ব্র্যান্ডের। এগুলো হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে আপনার জ্যাম শার্টিনের নতুন একটা ফ্যাব্রিক্স, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। দেখেন অরিজিনাল RIVA, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, ফুললি আপনার কটনের ভিতরে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে, এগুলো নামাজি উন্না হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটাও আপনাদের দিয়ে দিবে একেবারে রিজনেবল প্রাইজে, একেবারে স্টুডেন্ট প্রাইজে আপনারা পেয়ে যাবেন। অনলি চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন RIVA ব্র্যান্ডের খুবই অসাধারণ একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ওড়নাটা কোটা ফ্যাব্রিক্সের ভিতরে হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।